আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার বরবটি গেছে, বরবটি আসা শুরু হয়ে গেছে। এই যে এখানে দুইটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে দুইটা অলরেডি শুকাই গেছে। আর আজকে এটা নিয়ে যাব। এখানে একটা, এখানে দুইটা, এখানে দুইটা। সুন্দর না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো শখ করে রোপণ করা আর কি, না হয়তো বাজারে অনেক বরবটি পাওয়া যায়। এদিকে আছে দু একটা, এই যে এখানে একটা লম্বা হয়েছে, তারপরে এদিকে একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বরবটি। আপনারা চাইলে আপনাদের ছাদে বা ব্যালকনিতে এভাবে সবজি চাষ করতে পারেন। এগুলো হচ্ছে একদম অর্গানিক, মানে বাজারে কোনো রাসায়নিক সার দেওয়া না। প্রতি এক মাস পর পর বা চোদ্দো দিন পর পর, পনেরো দিন পর পর আপনার পচা সরিষার খোল দেওয়া হয়, এর বাহিরে আর কিছুই দেওয়া হয় না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন একটা নিয়ে নিলাম বরবটি। তারপর এদিকে এদিকে একটা আছে, এটা পোকা চলে আসছে, এই পোকা। বিসমিল্লাহির রহমানির রহিম। দুইটা, এখানে একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। এদিকে আর আছে কিনা দেখি, এই যে একটা। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে কয়টা পেলাম? চারটা। এখানে দুটো করলা, মাশাআল্লাহ। আজকে করলাগুলো নিয়ে নেব।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলো হচ্ছে আমার ছাদ বাগানের আজকের হারভেস্ট, বরবটি আর তিত করলা। মাশাল্লাহ মাশাল্লাহ। নিজের বাগানের অর্গানিক সারমুক্ত সবজি খাওয়ার মজাই আলাদা। আপনারা চাইলেও আপনাদের বাগানে, আপনাদের ছাদে বাগান করতে পারেন বা ব্যালকনিতে রোপণ করতে পারেন। এভাবে সারমুক্ত সবজি খাবেন আর অনেক অনেক প্রশান্তি নেবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে অনেকগুলো সিমের ফুল আসছে। তারপর ওখানে টমেটো গাছ আছে, টমেটো ধরছে, এখনও খাওয়ার মতো হয়নি। এখানে লাউ গাছ আছে, লাউ গাছে প্যাকিং করা হয়েছে, আস্তে আস্তে বড় হচ্ছে মাশাল্লাহ। সিমগুলো বিচি বড় হওয়ার জন্য রেখে দিয়েছি, এখনও তুলি নেই। অনেক খাওয়ার মতো এখনও সিম আছে, নেওয়া হয়নি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।